নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতন আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে, এবং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন আর ভিডিওটি অনেক ভালো হতেও চলেছে। আমি আমার বাড়ির ঠাকুর পুজোর নিয়ে আমি কিছু আপনাদের সাথে কথা বলতে চলেছি, যেগুলো আপনাদের প্রত্যেক মেয়েদের এই পুজোর ব্যাপারে। তো মা লক্ষ্মী যে আমাদের বাড়িতে প্রবেশ করবে সেই নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। যে মহিলারা সকালে ঘুম থেকে উঠে দরজায় জল ঢেলে দেন তাদের মনোযোগ সহকারে শুনতে হবে। গুরুদেব আজ তাদের গল্পে চারটি নিয়ম বলেছেন এবং বলেছেন যে যদি মা বোনেরা এই চারটি নিয়ম মেনে চলেন তাহলে এমন কাজ নেই যে তাদের দ্বারা সম্পূর্ণ করা যায় না এবং এমন কিছু সমস্যা নেই যে তাদের দ্বারা সমাধান করা যায় না। এবং সবচেয়ে বড় কথা হলো এই চারটি নিয়ম। এই চারটি নিয়ম মেনে চললে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারে সর্বদাই থাকবে এবং যে স্থানে মা লক্ষ্মী আশীর্বাদ থাকে সেই স্থানে কখনো ধন সম্পত্তির অভাব হয় না এবং কখনোই অর্থের অভাব হয় না। সেই বাড়িতে কখনো কোনো বড় ঋণও থাকে না এবং মাতা লক্ষ্মীর কৃপায় আশীর্বাদ সর্বদাই থাকে। তাহলে সেই চারটি জিনিস কি জানুন। যে মহিলারা সকালে ঘুম থেকে উঠে তাদের বাড়ির দরজায় জল ঢেলে দেন তাদের অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন জেনে নিই সেই চারটি জিনিস কি, সেই চারটি নিয়ম কি যা বাড়ির মা এবং বোনেদের সর্বদা অনুসরণ করা উচিত। আর যদি আজ থেকে এই নিয়মগুলো মেনে চলা শুরু করেন তাহলে এমন কোনো কাজ নেই যা সম্পন্ন করা যায় না, এমন কোনো ইচ্ছা নেই যে তা পূরণ করা যায় না। এই চারটি নিয়ম অনুসরণ করার পরে আপনাকে কোনো প্রতিকার করার দরকার নেই। তবে এখন থেকে আপনাদেরকে একটা কথা বলবো যে মা লক্ষ্মীর আসার একটা নির্দিষ্ট সময় আছে। তিনি প্রতিদিন তো আপনাদের বাড়িতে আসেন, কিন্তু প্রতিদিন যখন তিনি আপনাদের ঘরে এমন জিনিস খুঁজে পান যা দারিদ্র পছন্দ করে, তখন তিনি আপনাদের ঘর ছেড়ে চলে যান। তাহলে মা লক্ষ্মীর পছন্দের জিনিসগুলো কী কী? আপনাদেরকে এমন করা উচিত যাতে মা লক্ষ্মী প্রতিদিন আপনাদের ঘরে প্রবেশ করেন। তিনি পৃথিবীর পরিদর্শন করতে বের হন এবং যখন তিনি আপনাদের ঘরে দরজায় আসেন এবং তিনি দেখেন যে এই বাড়িতে সবাই ঘুমাচ্ছেন, এই বাড়িতে আমার আগমনের জন্য কিছুই প্রস্তুত করা হয়নি, তারপর তিনি ফিরে যান সেই বাড়ি থেকে যেখানে এই সমস্ত জিনিস আছে। তারপর দারিদ্র মাতা লক্ষ্মীর বোন সেখানে পৌঁছান। মা লক্ষ্মীর বোনের নাম হলো অলক্ষ্মী। এরপর আপনি জানেন যে আপনার বাড়িতে কী সমস্যা আসতে শুরু করে। তাই এখন আমরা সেই চারটি নিয়ম সম্পর্কে জানাবো যা আপনার জীবনে, আপনার পরিবারে এখনই তা শুরু করতে হবে। দেখুন, বাড়ির বড় মা বোনকে প্রথমেই এই জিনিসগুলো অনুসরণ করতে হবে। প্রথম নিয়ম হলো ভোরে ঘুম থেকে ওঠা। সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে আপনারা ঘুম থেকে উঠে পড়বেন। আপনার বাড়ির প্রধান দরজায় জল ছিটিয়ে দেবেন। আপনি নিশ্চয়ই অনেক লোককে দেখেছেন যে ভোরে তাদের বাড়ি প্রধান দরজায় জল ছিটিয়ে দিচ্ছে। এর একটি কারণ আছে। কারণ মা লক্ষ্মী বলেন যে, যে বাড়ির সামনে ভোরে জল ছিটানো হয় আমি সেই জায়গাটাই পছন্দ করি এবং আমি সেই জায়গাতে আসতেও পছন্দ করি। হিন্দু ধর্মানুসারে প্রতিদিন সকালে মহিলারা ঘর পরিষ্কার করার সময় দরজার সামনে জল ছিটিয়ে দেন। এটি একটি শুভ কাজ হিসাবে বিবেচনা করা হয়। এর মাধ্যমে ঘর এবং পরিবেশে উভয়ই পরিষ্কার থাকে এবং ইতিবাচক শক্তি প্রবেশ করে। এছাড়াও এটি দেবী লক্ষ্মীর আগমনের আমন্ত্রণ জানায় বলে মনে করা হয়। কিছু মানুষ মনে করেন যে দরজার সামনে জল ছিটিয়ে দিলে বাস্তুদোষও দূরে হয়। জল ছিটিয়ে দেওয়ার ফলে পরিবেশও শান্তি থাকে এবং মানসিক শান্তি বজায় থাকে। এটি একটি প্রাচীন ঐতিহ্য বা আজও বহু বাড়িতে প্রচলিত আছে। বিভিন্ন স্থানে এর বিভিন্ন ব্যাখ্যা থাকতেও পারে, তবে সাধারণভাবে এটি একটি পবিত্র কাজ হিসাবে বিবেচিত হয় এবং এর মাধ্যমে ইতিবাচকতা ও সমৃদ্ধি আকর্ষণ করা যায়। তাহলে আপনাদেরকে কি করতে হবে? মা ও বোনেরা, আপনারা উচিত সব সময় আপনাদের বাড়িতে সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে ওঠা এবং আপনার ঘর পরিষ্কার করা। এমন নয় যে আপনি সরাসরি গিয়ে জল ছিটানো শুরু করবেন। প্রথমে পরিষ্কার করুন, পরিষ্কার করার পরে আপনার জল ছিটানো উচিত। দ্বিতীয় কথা হলো, যখন আপনারা আপনাদের বাড়িতে সকালে পুজো করেন, যখন মা বোনেরা সকালে অবসর পাবেন, অর্থাৎ জল ছিটিয়ে দেওয়ার পরে তারা তাদের বাড়ি পুজো করবে। তারপর বাড়িতে পুজোর পরে তাদের বাড়িতে প্রধান দরজায় একটি প্রদীপ রাখা হয়। দেবী লক্ষ্মী সেই বাড়িতে আসতে পছন্দ করেন। এখন এই প্রদীপটি গোলাকার বাতি বা লম্বা বাতি দিয়েও আপনি দিতে পারেন এবং আপনি যেমন ইচ্ছা রাখতে পারেন দেবীর জন্য। লম্বা বাতিযুক্ত একটি প্রদীপ সবসময় রাখা হয়। তাই যদি আপনি এই প্রদীপটি লম্বা বাতিযুক্ত রেখে তাহলে ভালো, যদিও গোলাকার বাতি রাখলেও কোনো সমস্যা নেই। তাহলে যে বাড়িতে ভোরে পুজো শেষ হওয়ার পরে আপনার বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ রাখতে হবে। আপনি সেটি যে কোনো দিকে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। যে বাড়িতে এই প্রদীপটি প্রধান দরজায় রাখা হয় সেই বাড়ি মা লক্ষ্মী সেখানেই আসতে পছন্দ করেন।
এবং যখন তিনি সকালে দেখেন যে হ্যাঁ, এই বাড়িতে একটি প্রদীপ জ্বলছে, তিনি সেই বাড়িতে প্রবেশ করেন। এবং যে বাড়িতে একটিও জ্বলছে না, দেবী দারিদ্র সেখানেই আসতে পছন্দ করেন। তাহলে এটি দ্বিতীয় জিনিস, যে বাড়িতে জল ছিটিয়ে প্রদীপ জ্বালানো হয়, দেবী লক্ষ্মী সেখানেই আসতে পছন্দ করেন এবং তিনি অবশ্যই আসেন। এরপরে তৃতীয় জিনিসটি হলো রঙ্গোলি। একটি ছোট্ট রঙ্গোলি, একটি ছোট্ট স্বস্তিকা। যদি এটি আপনার বাড়ির দরজায় বা প্রধান গেটে তৈরি করা হয়, তাহলে দেবী লক্ষ্মী সেই জায়গাতে আসতে পছন্দ করেন। আর যদি আপনার কাছে রঙ্গোলি নাও থাকে, আপনি চাইলে ময়দার স্বস্তিকা বানাতে পারেন। অন্যথা যদি রঙ্গোলি থাকে তাহলে আপনি আপনার ইচ্ছা মতো বানাতে পারেন। তাহলে বন্ধুরা, এটা হলো তৃতীয় জিনিস, অর্থাৎ আপনার বাড়ির প্রধান গেটে একটি ছোট্ট রঙ্গোলি থাকা উচিত। যখন মাতা লক্ষ্মীজি রঙ্গোলি দেখেন, তিনি খুব খুশি হন এবং তিনি সেই বাড়িতে আসতে পছন্দও করেন। তাই আপনাদেরকে প্রতিদিন একটি ছোট্ট রঙ্গোলি করা উচিত। এখন চতুর্থ জিনিসটি হলো বন্ধুরা একটু আলাদা এবং তা হয়তো আপনি জানেন না। চতুর্থ জিনিসটি হলো একটি কলস জল, অর্থাৎ এক ঘটি জল। আপনার বাড়ির প্রধান দরজায় একটি কলস জল থাকা উচিত। এখন এই কলস আপনারা মাটি বা অন্য কিছু দিয়ে ধাতব দিয়ে তৈরি করা যেতেও পারে। তাহলে বুঝলাম এক কলস জল সব সময় আপনার বাড়ির প্রধান দরজার গেটে রাখতে হবে। গ্রামে পুরনো বাড়িতে আপনি হয়তো দেখেছেন যে লোকেরা তাদের বাড়ির প্রধান দরজায় জলের একটি কলস রাখে। তারা কলসে জল ভরে সেইখানে রাখে। তাই এটিও একটি প্রতীক। দেবী লক্ষ্মী এতে মুগ্ধ হন এবং আপনার উপর সন্তুষ্ট হয়ে তিনি আপনার বাড়িতে প্রবেশ করেন। তাই আপনিও আপনার বাড়ির প্রধান দরজায় এক ঘটি জল বা এক কলস জল রাখা শুরু করুন। বাম দিকে বা ডান দিকে আপনার যা ইচ্ছা এক পাশে একটি কলস জল ভরে রাখা শুরু করুন। এই জল দিয়ে আপনাকে কিছু করতে হবে না, আপনাকে কেবল এটি পূরণ করে রাখবেন। সেইখানে রাখতেই হবে যেখানে মেন গেট। আর এই জল দেখার পরেও দেবী লক্ষ্মী আপনার বাড়িতেই আসবেন। তাই বন্ধুরা, এই চারটি জিনিস ছিল। আপনারা এই চারটি জিনিসকে যত্ন নিন এবং মা ও বোনদের প্রতিদিন সকালে এটি করা উচিত। যদি আপনি ঘুম থেকে উঠে এই চারটি কাজ মনোযোগ সহকারে করেন এবং এই চারটি কাজ করে থাকেন, তাহলে দেবী লক্ষ্মী প্রতিদিন আপনার বাড়িতে আসবেন। কারণ দেবী লক্ষ্মী প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে পুরো পৃথিবীতে ঘুরে বেড়াতে বের হন এবং যে ঘরে তিনি এই চারটি জিনিস দেখেন, ঠিক সেই সময় তিনি সেই ঘরে প্রবেশ করেন। আর যখন সে খুব ভোরে আপনার ঘরে প্রবেশ করে, তখন সকাল থেকে আপনার ঘরে খুব ভালো কাজ শুরু হবে, মঙ্গল হবে। ধীরে ধীরে আপনার ঘর থেকে দারিদ্রতা দূরে হবে। যদি কোনো ঋণ থাকে এবং যে অর্থের সমস্যা চলছে তাও ধীরে ধীরে দূর হতে শুরু করবে। তাহলে এবার আমরা আপনাদেরকে সেই জিনিসগুলোই বলছি যা দারিদ্রতা প্রিয়। এটাও জেনে রাখা দরকার, কারণ জানলে আপনি এসব থেকে দূরে থাকতে পারবেন। এর মানে হলো যে ঘরে এই কাজগুলো করা হয় সেই ঘরে দারিদ্র্য আসবে। এর মানে হলো দেবী লক্ষ্মী আসবে, মানে অলক্ষ্মী আসবে। দেখো, যখন দেবী লক্ষ্মী আসবেন তখন আপনারা আপনাদের ঘরের ভাণ্ডার যেমন ভরে যাবে, তেমনি যখন দারিদ্র্য আসবে যা আপনাদের আছে তাও কিন্তু আর থাকবে না, সব কিছু খালি হয়ে যাবে এবং এসব দারিদ্র্যের কারণে ঘটে। এখন জেনে নিন দারিদ্র্য কিভাবে আসে। দেখেন, দারিদ্র্য যখন আসে তখন আপনারা খুব দেরিতে ঘুমান। বন্ধুরা, সূর্য উদয়ের আগে ঘুম থেকে ওঠা উচিত, কিন্তু যখনই কেউ সূর্যোদয়ের আগে উঠতে পারে না তখন তাদের সকাল 6টার মধ্যে উঠে যাওয়া উচিত। কারণ যদি তারা তারপরে ওঠে তাহলে সেটা খুব সহজে সেই দারিদ্র মাতা লোক অবশ্যই আপনার ঘরে প্রবেশ করবে। কারণ তিনি নিজেই বলেন যে ঘরে মানুষ সূর্যোদয়ের পরে ঘুমায়, বেলা পর্যন্ত ঘুমায়, দেরি পর্যন্ত ঘুমায়, তিনি সেই ঘরে যেতে পছন্দ করেন। কারণ অলক্ষ্মী তিনি সেই ঘরে প্রবেশ করেন যে ঘরে দারিদ্র মাতা প্রবেশ করেন। আপনারা জানেন যে তখন সেই ঘরে কি ঘটতে শুরু করে। তাই সম্ভব হলে বাড়ি মা বোনদের অবশ্যই ওঠা উচিত খুব ভোর ভোর। কিন্তু যদি সম্ভব হয় তাহলে আপনারা আপনাদের বাড়ির সকল সদস্যকে তাড়াতাড়ি জাগানোর চেষ্টা করবেন। সূর্য উদয়ের পর বেশিক্ষণ ঘুমানো না। আপনাদের শুধু একটা কথা মনে রাখতে হবে যে যারা সকাল অবধি ঘুমাতে থাকে তাদের ঘরে দারিদ্র্য প্রবেশ করবেই। এরপরে দারিদ্র্য আরও একটি জায়গায় আসবে, অর্থাৎ যে বাড়িতে রাতে নোংরা বাসনপত্র সকাল পর্যন্ত রাখা হয়, সকালে লক্ষ্মী মাতার সাথে সাথে দারিদ্র মাও বেড়াতে আসেন। যে বাড়িতে লক্ষ্মীর পছন্দের জিনিসপত্র পাওয়া যায় না সেই বাড়িতে দারিদ্র্য প্রবেশ করে। যে বাড়িতে রাতে রাখা বাসনপত্র সকাল পর্যন্ত রাখা হয় সেই বাড়িতে দ্বিধায় প্রবেশ করে দারিদ্র্য। কারণ আপনারা যদি রাতে বাসনপত্র ধুয়ে না ঘুমান তাহলে রাতের বাসনপত্র সকাল পর্যন্ত আপনাদের ঘরে থাকবে আর সেই ঘরে দারিদ্র্য আসবে। এরপর দ্বিতীয় কথা হলো বন্ধুরা, দুপুরে ঘুমানো। এটা খুব সাধারণত ব্যাপার যে বেশিরভাগ মানুষ দুপুরে 1-1.5 ঘন্টা ঘুমায়। যদিও আপনারা বিশ্রাম নিতে পারেন, কিন্তু বিকেলে আপনাদেরকে গভীর ঘুম দেওয়া উচিত নয়, এটা নিয়মের বিরুদ্ধে। চতুর্থ কথা হলো যে ঝগড়া শুরু করা অথবা ঘর একেবারে পরিষ্কার থাকা না, দারিদ্র সেইখানেই চলে যায়।
ভোরে
ঝগড়া কিছু একটা ঘটছে, ময়লা এখানে ওখানে পড়ে আছে, সেই ঘরে দারিদ্র প্রবেশ করে এবং সমস্যা আসতে শুরু করে। বন্ধুরা।